হোলসেল প্রাইস কত?
মাশাআল্লাহ,
মাসায়
কোন জায়গায় ভিডিও দিছি?
আমগরি।
মাশাআল্লাহ,
হ্যাঁ,
তেরো পঞ্চাশ পাল্টা কিনা বারো পঞ্চাশ,
হোলসেল তেরোশো পঞ্চাশ করে দেবো।
হ্যাঁ তেরো পঞ্চাশ, এমনি খুচরা চোদ্দ পঞ্চাশ।
হোলসেল কত?
এমনিতে এসে বসে না রে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুম থেকে। অনেক আপুরা রিকোয়েস্ট করতেছে যে কিছু বেডশিট দেখানোর জন্য, ঘরকে সাজানোর জন্য। তো আমাদের কাছে স্টক ক্লিয়ারেন্স করার মতো কিছু বেডশিটের কালেকশন আছে, যেগুলো আমরা চার পিস, পাঁচ পিস বা দুই পিস, তিন পিস এরকম আছে। তবে যে আগে কনফার্ম করবে সে পাবে ইনশাল্লাহ। তো সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন যে finally live clear, sound clear, everything all okay কিনা, তাহলে আমরা এক এক করে ফাইনালি দেখানো শুরু করে দেবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন, উপভোগ করুন, সবাই একটা করে লাইক করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। তো ফার্স্টে যে কালারটা থাকবে আমরা একটু দ্রুত দেখিয়ে দিব, আপনারা খালি জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা এই যে আমাদের বেডশিটের যে অ্যাড্রেসটাই ওটাও দেখিয়ে দিব। যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার নিত্য নতুন কালেকশন ডে বাই ডে ওনার থেকে ইনফরমেশন জানতে পারবে ইনশাল্লাহ। লাইভ শেষে আমরা একটু অবশ্যই দেখিয়ে দিব। এটা খুবই কমফোর্টেবল রেড কালারের ভিতরে এগুলা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট, সম্পূর্ণ পিলু কাভার থাকবে আপনার দুইটা। দেখেন সেম যে ডিজাইন পিলু কাভার দেওয়া সেমটা পাচ্ছেন আপনি পুরাটা আপনার হচ্ছে যে বেডশিটে। মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার, পিঙ্ক কালার উপরে থাকবে, গাঢ় পিঙ্ক। দেখেন কত সুন্দর একটা আপনার প্রিন্ট করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সাড়ে সাত ফিট বাই আট ফিট প্রত্যেকটা আপনার বেডশিটের সাথে দুইটা কি পিলু কাভার পাবেন। এবং সম্পূর্ণ এগুলো আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট এগুলো কমফোর্টেবল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একবারই সফটের ভিতরে থাকবে, সম্পূর্ণ বিগ সাইজ এগুলা মাশাআল্লাহ। প্রত্যেকটা আপনার বেডশিট সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল এগুলো মাশাআল্লাহ বেস্ট। এক এক করে এক একটা কালার দেখতে থাকুন আর সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন যে ফাইনালি ফাইনালি আপনার এটা হচ্ছে দুইটা কালারের ভিতরে থাকবে। দেখেন কত সুন্দর, এগুলা খুবই চমৎকার এবং ফ্লাওয়ারগুলা সিম্পল হলেও কিন্তু আপনার মানে সিনারিগুলো খুবই চমৎকার। এটা হচ্ছে কি নেভি ব্লু কালার উপরে থাকবে এটা মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। একটা পাতার ডিজাইন করা থাকবে, জোস। আস্তে তিন মিনিট হইছে।
স্লো। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলা দেখেন, একটু ক্লোজলি দেখা যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনার কাছে মনে হবে এগুলো কি বাটিক না, এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে এবং ফ্লাওয়ারগুলো যেমনি আছে ওইভাবেই থাকবে। যদি আপনি ঠান্ডা পানি দিয়ে কি ইউজ করেন বা ওয়াশ করেন, আপনি যে কোনোভাবে ইউজ করতে পারবেন এগুলো মাশাআল্লাহ। ঘরকে সাজানোর জন্য বিল্লাল এন্টারপ্রাইজ আপনাদেরকে বেডশিট দিচ্ছে, তাও আবার ধামাকা অফারে। অরেঞ্জ কালার, সম্পূর্ণ বাটিক ডিজাইন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে মাশাআল্লাহ। এটাও বেস্ট। প্রত্যেকটার সাথে সেম যেরকম দেখতে পারতেছেন সেম দুটা পিলু কাভার পাবেন। চার মিনিট ভাই, চার মিনিট। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে থাকবে, অল ওভার আপনার কি ইয়ার মধ্যে চলে আসবে মাশাআল্লাহ। এটাও জোস বাটিক প্রিন্ট, কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে বাটিক ডিজাইনের মধ্যে এগুলা থাকবে ইনশাআল্লাহ। অলরেডি অনেক আপুরা ভাইয়ারা আমাদের লাইভটা দেখতেছেন, অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন আর বেশি বেশি লাইক করবেন ইনশাল্লাহ, যাতে সবাই নিতে পারে এগুলো। আমরা কিন্তু ইউটিউবের আগে ফেসবুকে সর্বপ্রথম দেখাইছি এগুলো ইনশাল্লাহ। যারা আমাদের ফেসবুক পেজটা এখনও ফলো দেন না, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন কালেকশন ডে বাই ডে দেখতে পারেন। আমরা দৈনিক পাঁচ থেকে ছয়টা লাইভ অলরেডি করে থাকি। তার এমডি রাজবিন ভাইয়া লিখেছে নাইস, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঘরকে সাজানোর জন্য বা গিফট করার জন্য আমি মনে করি বেস্ট। এগুলো এগুলো আপনি রিটেল দোকান থেকে সর্বনিম্ন হাজারের নিচে পাবেন না। সেগুলো বিল্লাল এন্টারপ্রাইজ আপনাদেরকে স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এবং কমফোর্টেবল, হান্ড্রেড পার্সেন্ট। কোনো ধরনের আপনার বলতে পারেন যে কোনো ধরনের বসকা বা আপনার হচ্ছে কি রং কষ একটু সমস্যা হবে না, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। কেউ যদি বিক্রির জন্য নিতে চান, আমি মনে করি এখনই স্টক করার সময় অফার দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, নিয়ে ফেলবেন হান্ড্রেড পার্সেন্ট। আমরা আরও নিত্য নতুন কালেকশনকে নিয়ে আসবো ইনশাল্লাহ, রিসেন্টলি নিয়ে আসবো, যেগুলোর সাথে আপনারা কোল বালিশ পাবেন। এগুলোর সাথে কিন্তু সম্পূর্ণ দুইটা পিলু কাভার পাবেন, তাছাড়াও কিছু না। এগুলো কিন্তু সম্পূর্ণ বিগ সাইজ, আপনার কি সাড়ে সাত ফিট বাই আট ফিট মাশাআল্লাহ। এটা হচ্ছে কি মেরুন কালার, সিনারি তো দেখতে পারতেছেন, একটা ফ্লাওয়ার উপরে ডিজাইনগুলো করা থাকবে। এটা কিন্তু আমাদের কি সম্পূর্ণ এই যে মেলার অংশ, আমাদের সম্পূর্ণ সবটা এদিকে। এটা হচ্ছে আমাদের ঢুকতে মেলার অংশ, এখানে আসলে নাজির ভাই আর সিফাত ভাইকে পাবেন ইনশাল্লাহ। তাদের সাথে যোগাযোগ করবেন, যদি আসেন সাথে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, যেটাই আপনার পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে প্রোডাক্ট বের করে দিতে আমাদের সুবিধা হবে ইনশাল্লাহ। তো অনেক লক্ষ্মীয়াপুরা ভাইয়ারা আমাদের লাইভটা দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কি বেশি বেশি কমেন্ট করবেন যে ফাইনালি আপনাদের বেডশিটগুলো কেমন লাগতেছে। একটু হচ্ছে টকটকা লাল যেটাকে বলে, সেটার সাথে মাস্টার কালার এই ফ্লাওয়ারের ডিজাইন করা থাকবে এবং সেম সিনারির আপনার সিনটা পাবেন বালিশে, পিলু কাভারও থাকবে ইনশাল্লাহ। এটাও জোস একটা স্ক্রিনশটটা। আচ্ছা পিলু কাভারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা এরকম থাকবে ইনশাল্লাহ, জোস।
ইয়াসমিন আক্তার আপু লিখেছে খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। এগুলা কিন্তু আমাদের কাছে বেশি নেই, তবে যে আগে কনফার্ম করবে সে পাবে। যে এই যে দেখেন, এছাড়াও যদি কোনোটা পছন্দ হয় মার্ক করে নেবেন, মার্ক করে আপনার অ্যাড্রেসটা আমরা অবশ্যই দেখিয়ে দিব, অ্যাড্রেসে যোগাযোগ করবেন। প্রাইস কত? প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অলরেডি স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছে। এই যে দেখেন, মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ শোরুম তিনশো একষট্টি এলিফ্যান্ট রোড ঢাকা বারোশো পাঁচ। বেডশিট নাম্বার হচ্ছে সিফাত ভাই থাকে। ইমো হোয়াটসঅ্যাপ এই, এই আপনার লাস্টে সাতাশি নাম্বারে যোগাযোগ করলে ওনার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও যদি আপনি বিজনেসের জন্য নিতে চান, ওনার এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, উনি আপনাকে ইনফরমেশন দিয়ে দিবে। তাছাড়াও আমরা একটু মেলাটা দেখিয়ে দিচ্ছি, আমাদের মেলায় কি কি পাচ্ছেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের অফারের ওয়ান পিস, সালোয়ার, আপনার হচ্ছে কি প্লাজো, আপনার হচ্ছে ওয়ান পিস টু পিস, ইনশাআল্লাহ সব কিছু পাবেন। এখানে পাবেন আপনি পাঁচশো টাকা থেকে শাড়ির কালেকশন। যেহেতু আমাদের আড়াইশো টাকা শাড়ির অফারটা অলরেডি শেষ, যার কারণে আমরা কি পাঁচশো টাকা শাড়ি কালেকশনগুলা থেকে শুরু। এখানে বিভিন্ন ধরনের অফারে শাড়ি থাকবে। অলরেডি আমরা কিন্তু অলরেডি কি আমরা এখানে অনেক প্রতিদিন আমরা সকালবেলা একটা করে লাইভ করে থাকি, যেটা শাড়ির, এটা আমাদের মাস্ট বি থাকে। যদি আমাদের ফেসবুক পেজটা এখনো কত পিস নিতে পারবো, যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন ইনশাল্লাহ। এক পিস থেকে শুরু করে আপনি যদি পুরো শপের সব সবও নিয়ে ফেলেন বিক্রির জন্য বা গিফটের জন্য ইনশাল্লাহ নিতে পারবেন। তবে যে অ্যাড্রেসটা দেওয়া আছে ওইটা অ্যাড্রেসে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দ্রুত রেসপন্স পাবেন। যেহেতু আপনার পেজে যদি সবাই একসাথে নক দেন একটু লেট হয়, যার কারণে আমরা এক্সট্রা আমরা লোক রাখতেছি যারা শুধু অর্ডার নেবে, আপনার হোয়াটসঅ্যাপ ইমো ওনাদেরকে যোগাযোগ করলে ভিডিও কলও দেখতে পারবেন ইনশাল্লাহ। এখানে কি পাঁচশো টাকার কাতান শাড়ি থেকে শুরু করে সব পাবেন ইনশাল্লাহ। জোস দেখেন বিভিন্ন ধরনের আপনি এখানে অনেক কিছু পাবেন। এছাড়া এখানে আপনার কি জুম কাপড়ের বোরকার কালেকশনও পাচ্ছেন। প্রাইসটাও অন্যদিনে অন্যদিন এক আরেকবার লাইভ করে আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিব। এগুলো খুবই চমৎকার। দেখেন এটা দেখেন কত সুন্দর একটা বোরকা, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। অলরেডি আটষট্টি জন আমাদের লাইভটা দেখতেছেন মাশাল্লাহ। অনেকদিন পরে এতজন দেখে আমরা অনেক খুশি আনন্দিত। সবাই একটু যদি বেশি বেশি কমেন্ট করতেন ইনশাল্লাহ আমরা আরো খুশি হতাম। প্রতিনিয়ত আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। ব্যাগের উপরে ইনশাল্লাহ নেক্সট একটা ধামাকা অফার নিয়ে আসবো। রিসেন্টলি কথা বলে আমরা ব্যাগের উপরে নেক্সট একটা ধামাকা অফার নিয়ে আসবো। এখানে আপনি নামাজের জন্য হিজাব পাবেন, আর এছাড়া আপনি ওড়না হিজাব যেগুলাকে বলেন সেগুলো পাবেন, খিমার পাবেন, বিভিন্ন ধরনের আপনার কি পার্টি বোরকাও পাচ্ছেন। ঠিক আছে, তো আজকে তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনার সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন ইনশাআল্লাহ, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।